বাচ্চা আজকে দশ দিন ধরে অসুস্থ, কিন্তু পাঁচশো টাকার জন্য বাচ্চা দেখাতে পারি না। ওনারা এখানে আসছে, ভিজিট ছাড়া আমাদেরকে রিপোর্টগুলো লেখাচ্ছে বা পরীক্ষা নিরীক্ষা করতেছে। এগুলোর থেকে আমরা অনেক সহযোগিতা পাচ্ছি, কারণ আমরা ভিজিটের জন্যে ডাক্তার দেখাতে পারি না। ভিজিট দুইশো টাকা পাঁচশো টাকা নেয়, ওইগুলো আমাদের কাছে নাই।
নোয়াখালীর সোনাইমুড়ি ও চাটখিল উপজেলায় বন্যা কবলিত অসহায় মানুষদের সহযোগিতায় ত্রাণ সামগ্রী বিতরণের পর এবার ফ্রী চিকিৎসা সেবা ও ঔষধ সামগ্রী নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে আর্ত মানবতার সেবায় নিয়োজিত doctor Mostafa Hajera foundation. M H global গ্রুপের উদ্যোগে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সার্বিক তত্ত্বাবধানে ইতিমধ্যে নোয়াখালী, কুমিল্লা, ফেনী জেলার দশ হাজারেরও বেশি মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে ফাউন্ডেশনটি। বন্যার পানি আটকে থাকায় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে বন্যা কবলিত এলাকার শিশু, বৃদ্ধসহ সাধারণ মানুষ। বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে নোয়াখালীর সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার প্রতিটি ইউনিয়ন পরিষদ ভবন ও জনবহুল এলাকাগুলোতে অসহায় মানুষদের মাঝে ফ্রী চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করে আসছে doctor Mostafa Hajera foundation. M H global গ্রুপের সার্বিক সহযোগিতায় এই মেডিকেল ক্যাম্পিংয়ের মধ্যে রয়েছে বন্যায় বিভিন্ন প্রকার পানিবাহিত রোগে আক্রান্ত মানুষদের চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ। এছাড়াও ফাউন্ডেশনটি প্রতিষ্ঠাকালীন সময় থেকে দেশের যে কোনো দুর্যোগের সময় অসহায় মানুষের পাশে সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছে এই প্রতিষ্ঠানটি। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য ফাউন্ডেশনটি আর্থিক সহযোগিতাও প্রদান করেছে। অসহায় হতদরিদ্র মানুষের গৃহ নির্মাণে সহযোগিতা, মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি সহ শীতবস্ত্র বিতরণ, রমজানে ইমাম মোয়াজ্জেম সহ এলাকাবাসীর মাঝে ঈদ উপহার বিতরণের মতো সামাজিক উন্নয়নে দীর্ঘদিন যাবৎ অবদান রেখে মানুষের আস্থা ও ভালোবাসার জায়গা দখল করে নিয়েছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক captain A K M Golam Kibria, উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের সার্বিক দিক নির্দেশনায় ফ্রি চিকিৎসা সেবা সহ সকল সহায়তা কার্যক্রম পরিচালিত হয়। ফাউন্ডেশনের সভাপতি আমেনা বেগমের তদারকিতে ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ ফ্রি চিকিৎসা সেবা কার্যক্রমে উপস্থিত ছিলেন। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি চিকিৎসা সেবা নিতে আসা ব্যক্তিগণ খুবই সন্তুষ্টি প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম। আমাদের আশ্রয় কেন্দ্রে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনে আসি আমাদেরকে ফ্রি চিকিৎসা ওষুধ দিচ্ছেন, তার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তারা, আমি অতীতে শুনছি যে তারা সোনাইমুড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে এবং বিভিন্ন মাদ্রাসা মাদ্রাসা যায় ফ্রি চিকিৎসা করতেছে। তো তারা ওটা একটা মানে দুনিয়ার লাইনে হোক এবং আখরাত লাইনে হোক সব দিক দিয়ে তারা সবচেয়ে একটা ভালো কাজ করতেছে।
আসসালামু আলাইকুম। আমরা অশেষ ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ হাজেরা ফাউন্ডেশনকে বলতেছি এবং তার সন্তানদের জন্য সবসময় আমাদের দোয়া রইল। উনি আমাদেরকে যেভাবে সেবা দিচ্ছে তাদের জন্য আমাদের সবসময় দোয়া থাকবে এবং তাদের দেখি যেন সবাই এভাবে এগিয়ে আসে।
টাইমে মানুষের বিভিন্ন ধরনের কাশি, সর্দি, জ্বর হচ্ছে। এখন অনেকের কাছে এমন কোনো এমন নেই যে ওষুধ কিনে খাবে, এটা একটা সাহায্য পাইতেছে, এটা তো অবশ্যই আমাদের জন্য খুবই ভাগ্যের ব্যাপার।